আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা প্রতি বছর এই 5ই জুনকে আমরা বিশ্ব পরিবেশ দিবস হিসেবে উদযাপন করে থাকি। সেই দিনকে উপলক্ষ করে আজকে Somoynews24.com পরিবেশ বিষয়ক সচেতনতায় গণমাধ্যমের ভূমিকা শীর্ষক যে গোলটেবিল আলোচনার আয়োজন করা হয়েছে, সে আলোচনার সভার আজকের যিনি প্রধান অতিথি উনি সাবেক মন্ত্রী নাজিমুদ্দিন আল আজাদ, এবং আজকে আমাদের এই গোলটেবিল আলোচনা সভায় উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি ব্যারিস্টার রুহুল আমিন মিয়ন, Somoynews24.com এর উপদেষ্টা। আজকে উপস্থিত আছেন আমাদের Somoynews24.com এর সম্পাদক, প্রধান সম্পাদক এবং আজকে অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন দেওয়ান মশিউর রাজা চৌধুরী রিপন সাহেব, এবং আরো উপস্থিত আছেন আঞ্জুমান আরা শিল্পী, সভাপতি International Press Community of Bangladesh. তো আরো উপস্থিত আছেন Somoynews24.com এর অন্যান্য পরিবার, অন্যান্য সদস্যবৃন্দ এবং আগত অতিথিবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আলোচনার শুরুতে আমি যে শিরোনামটা নির্ধারণ করা হয়েছে সেই শিরোনামটাকে আমি যদি প্রথম কথা বলতে চাই, সেই শিরোনামটার ভিতরে দুইটা জিনিস আপনারা লক্ষ্য করবেন। এক হচ্ছে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি, আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গণমাধ্যমের ভূমিকা। এই দুইটা বিষয়কে যদি আপনারা চিন্তা করেন, গণমাধ্যম কিভাবে ভূমিকা রাখবে জনগণকে সচেতন করতে এবং পরিবেশ বিষয়ের উপরে। তাহলে পরিবেশ, তাহলে আরেকটা জিনিস অ্যাড হচ্ছে পরিবেশ, দুই নাম্বার হচ্ছে জনগণ, তিন নাম্বার হচ্ছে গণমাধ্যমের ভূমিকা। গণমাধ্যম কিন্তু একটা সমাজের দর্পণ। আমি প্রায়ই কথাটা বলে থাকি, not only that, এই স্টেজে সব জায়গায় আমি বলে থাকি, গণমাধ্যম একটা সমাজের দর্পণ, আয়না। আপনার সমাজে যে জিনিসটা ঘটে তার প্রত্যেকটা রিফ্লেকশন এই গণমাধ্যমের থেকেই আমরা পাই। আজকে সাতক্ষীরাতে কি ঘটছে, আজকে কক্সবাজারে কি ঘটছে, সেই জিনিসটা কিন্তু আমরা সাথে সাথে গণমাধ্যমের সুবাদে আমরা জানতে পারি। তো জনগণকে সচেতন করার জন্য গণমাধ্যম কিভাবে ভূমিকা রাখতে পারে, তাও আবার পরিবেশ বিষয়ক একটা বিষয়, সেন্সিটিভ একটা ইস্যু। পরিবেশ নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, এটাকে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন, এটার ব্যাখ্যা দিয়েছেন। আসলে এটা পরিবেশটা কিন্তু এটা একটা ইউনিট বিষয় না, এটা হচ্ছে ভাস্ট একটা বিষয়। আপনার পরিবেশটা হচ্ছে অ্যাজ এ হোল, টোটাল এনভায়রনমেন্টটা হচ্ছে আপনার হিউম্যান বিংস এর জন্য যা যা করণীয় প্রত্যেকটা উপাদান বা এলিমেন্টস কিন্তু আমরা পরিবেশ থেকে পাই। মানে মোদ্দা কথা হচ্ছে আমাদের কল্যাণেই কিন্তু আমাদের পরিবেশ। তা আমাদের পরিবেশ যদি আমাদের কল্যাণে হয়, সেই পরিবেশটা কেমন রাখা দরকার, কেমন হওয়া দরকার, পরিবেশের যে একটা ন্যাচারাল ফ্লো থাকে, স্রষ্টা সৃষ্টিকর্তা যেভাবে পরিবেশকে আমাদের কাছে দিয়েছেন, সেই অবস্থায় কিন্তু আমরা রাখতে পারিনি। কেন রাখতে পারিনি? এটা সময়ের বিবর্তনে, তারপর হচ্ছে সভ্যতার কারণে হোক, নগরায়নের কারণে হোক, বা আপনার রেভলিউশনের কারণে হোক, এই পরিবেশটাকে কিন্তু চেঞ্জ হচ্ছে। সেই চেঞ্জটা যাতে আমার হিউম্যান বিংস বা লিভিং বিংস এর উপরে কোনো এফেক্ট না পড়ে, ইম্প্যাক্ট না ফেলে, সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু আমাদের চেঞ্জেস গুলো আনতে হয়। তো কোনো একটা প্রজেক্ট যদি আমরা করি, তখন আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হয়, এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, যেটাকে সংক্ষেপে EIA বলা হয়। তো আমরা যখন বাংলাদেশে বড় বড় দেখেছেন, লাস্ট 15 ইয়ার্সে বড় বড় প্রজেক্ট বাংলাদেশে ইমপ্লিমেন্ট হয়েছে এবং সেটা অলরেডি আমরা ভিজিবল দেখতে পাচ্ছি। তো এই প্রজেক্টগুলার একটা ইম্প্যাক্ট তো আছে। আপনার একটা রাস্তা করেছেন, রাস্তা করতে গেলে আপনাকে কতগুলো জমি নষ্ট করতে হয়েছে, ফসলি জমি নষ্ট করতে হয়েছে। আপনি একটা এয়ারপোর্ট করবেন, আপনাকে কিছু ফসলি জমি বা আপনাকে আবাদি জমি নষ্ট করতে হবে। আপনি একটা মেট্রো রেল করেছেন, এখানে কিন্তু একটা ইনফ্রাস্ট্রাকচার দাঁড়িয়েছে। এই যে ইনফ্রাস্ট্রাকচার দাঁড়িয়েছে বা আমার ডেভেলপমেন্ট হয়েছে, আমার পরিবেশে যে চেঞ্জেস এসেছে, এই চেঞ্জেসের ফলে আমার হিউম্যান বিংস এর after 10 years, 15 years or 100 years later, what will be the impact, এটা কি আমরা কল্পনা করি বা ভেবে দেখি? সেটার জন্য কিন্তু আমাদের অথরিটি রয়েছে। এটা কিন্তু জনগণ করবে না, সেটা করবে কি? গভর্নমেন্ট করবে। কোনো একটা প্রজেক্ট করার আগে সেটাকে অ্যাসেসমেন্ট করবে যে এটা হিউম্যান বিংস এর জন্য লায়াবল কিনা, ভায়াবল কিনা, সেটা কতটা মানে হাইজিন হবে, কতটা আমার পরিবেশ বান্ধব হবে প্রজেক্টটা। যেমন আমরা রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কথা শুনেছি, সেটা করতে গিয়ে আমাদের জনগণ ওখানে ফুঁসে উঠেছিল, তারা বাধা দিয়েছিল, শেষ পর্যন্ত করেছে, বনাঞ্চল উজাড় হয়েছে। ধরেন আমাদের একটা সমাজ ব্যবস্থা বা জনবসতির জন্য 25% ভূমি বনায়ন থাকতে হয়, বনভূমি থাকতে হয়, গাছপালা থাকতে হয়। আজকের যে হিসাব মতে আমাদের দেশে বনভূমি রয়েছে 14%। তো 14%, যেখানে 25% বনভূমি থাকার কথা, সেটা বর্তমানে দাঁড়িয়েছে হচ্ছে আপনার 14%-এ এসেছে। এই যে আমার যে লেকিংসটা, এটা কিভাবে আমরা কাভার করব? তা আলটিমেটলি আমাদেরকে তো সাফার করতেই হবে। যে আমার যেহেতু গাছপালা কমে গিয়েছে, তার মানে হচ্ছে অক্সিজেন প্রোডাকশন কমে গিয়েছে, কার্বন ডাইঅক্সাইড ইনক্রিজ হচ্ছে। যখন কার্বন ডাইঅক্সাইড ইনক্রিজ হবে, তখন তা আলটিমেটলি টেম্পারেচার ইনক্রিজ করবে। তারপরে কার্বন ডাইঅক্সাইডকে তো কনজিউম করে কি? গাছ। কার্বন ডাইঅক্সাইড কনজিউম করতে পারতেছে না, তা আপনার এনভায়রনমেন্ট, পরিবেশের উপরে কার্বন ডাইঅক্সাইড আমরা নিঃসরণ করছি, সেই কার্বন ডাইঅক্সাইডের ফলে আমার দেশ, আমার তাপমাত্রা বেড়ে যাচ্ছে। আজকে যে তাপদাহর কথা বলছেন, প্রচন্ড গরমে আমরা কষ্ট ভোগ করছি। কেন করছি? আজকে গাছপালা না থাকার কারণে। আমরা নদীর কথা বলেছি, নদীগুলো ভরাট হয়ে গিয়েছে। আমাদের আন্তর্জাতিক 57টা নদী ছিল, আমার একজন বিজ্ঞ লয়ার উনি উল্লেখ করেছিলেন 54টা, হয়তোবা ওনার ক্যালকুলেশন ভুল থাকতে পারে। 57টা আপনাদের আন্তর্জাতিক নদী রয়েছে। সে আন্তর্জাতিক নদীগুলো বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়া থেকে আসা। তো ভারত সেগুলো কি করেছে, তার প্রবাহ যে ন্যাচারাল যে ফ্লো, ওয়াটার ফ্লো, সেটা বন্ধ করে দিয়েছে। তাদের প্রয়োজনে সেটা ছাড়ে। যখন আমাদের দরকার হয় তখন আমরা পাই না, যখন দরকার না হয় তখন আমাদেরকে দেয়। এই যে আমাদেরকে মানে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাহলে তারপর হচ্ছে আপনি দেখতে পাবেন যে আমাদের যে জনগণ, আমরা যেভাবে আমরা পরিবেশকে দূষিত করছি, ইয়ার পর আমাদের যে অ্যাক্টিভিটিস, তার ফলে কি হচ্ছে, আমাদের এয়ার পলিউশন হচ্ছে, আমাদের সয়েল পলিউশন হচ্ছে, ওয়াটার পলিউশন হচ্ছে। এগুলোর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তো আমাদের জনগণের মধ্যে আছে। দেখেন আপনারা লাস্ট ইয়ার বা লাস্ট কাপল অফ ইয়ার্স আপনারা দেখেছেন ডেঙ্গু একটা মশা, সে মশাটার উৎপত্তিটা কেন হয়েছে? আজকে আমাদের পরিবেশের কারণেই তো ডেঙ্গুর উৎপত্তি হচ্ছে। মশাটার উৎপত্তি হয় নর্দমা থেকে, মশাটার উৎপত্তি হয় পানি থেকে, দূষিত পানি থেকে। তো আজকে আমার আশেপাশের পরিবেশটা কি দূষিত হয়ে গিয়েছে, নর্দমায় ভরে গিয়েছে, আমার পরিবেশ ক্লিন না, আশেপাশের পরিবেশ ক্লিন না। এই কারণে কিন্তু আজকে আমার অন্য একটা ডিজিজের আবির্ভাব হয়েছে। বিভিন্ন কারণে কিন্তু আমাদের পরিবেশগুলো যে বিপর্যয় ঘটছে, ক্লাইমেট চেঞ্জেস হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং এর কথা বলেছেন, গ্লোবাল ওয়ার্মিংটা কেন হচ্ছে? এই কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের কারণে। কার্বন ডাইঅক্সাইড বেশি হচ্ছে, তারপর পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যে নর্থ পোলের যে আইসবার্গ গুলো সেগুলো গলে যাচ্ছে। আপনার সাউথ আমাদের দেশটার যে দক্ষিণ অঞ্চল, বিজ্ঞানীরা বলছেন দক্ষিণ অঞ্চলে 1/3 প্রায় নদীর গর্ভে চলে যাবে। কেন চলে যাবে? যেহেতু আমার সি লেভেল রাইজ করবে, আপনার সাউথ পোলের যে আইসবার্গ গুলো গলে যাচ্ছে, তা আপনার সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাবে, আলটিমেটলি আমাদের যে নিম্নাঞ্চলগুলো সেগুলো তলিয়ে যাবে। এগুলো তো সব নেগেটিভ ইম্প্যাক্ট, এগুলো কিন্তু মানুষ সৃষ্টি কর্মকাণ্ড। এর ফলে কিন্তু আমাদেরকে আজকে ই করতে হচ্ছে, এই সাফারিংস গুলো করতে হচ্ছে। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, গণমাধ্যমের কি ভূমিকা, গণমাধ্যম এখানে কি করবে? গণমাধ্যম মানুষকে সচেতন করবে, জনগণকে সচেতন করবে, তোমরা এই কাজগুলো করো না, এই কাজগুলো নেগেটিভ ইম্প্যাক্ট এই। তাহলে কি হবে, আমরা যদি সচেতন হই। কোন এক ভাই বলেছেন আজকে, হ্যাঁ আনিসুল হকের কথা এসেছে, উনি ঢাকাকে গ্রিন ঢাকা স্লোগানটা দিয়েছিলেন, সবুজ ঢাকাকে সবুজায়ন করার উদ্যোগ নিয়েছিলেন। সেটা যদি বাস্তবায়ন হতো, পুরোপুরি বাস্তবায়ন হয়, আপনার ঢাকা সিটিটা যে পরিমাণ গাছ ছিল আগে, সেই গাছগুলো কিন্তু এখন নেই।
আজকে আপনার সাগর, আপনার ইয়েতে, আপনার সড়ক দ্বীপগুলোতে আগে যে পরিমাণ গাছ ছিল সেই পরিমাণ গাছ নেই। ঘুরে ফিরে কিন্তু গাছের কথা আসছে, কারণ হচ্ছে গাছ একটা বিরাট ভূমিকা পালন করে পরিবেশের জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। তো আলটিমেটলি এই বিষয়গুলোকে গণমাধ্যম সমাজের কাছে, রাষ্ট্রের কাছে তুলে ধরতে পারে যে আমরা এইভাবে, এবং সর্বোপরি জনগণকে সচেতন করার জন্য গণমাধ্যম অবশ্যই ভূমিকা রাখতে পারে, বেশি বেশি করে ক্যাম্পেইন করতে পারবে, বেশি বেশি করে আপনি অ্যাওয়ারনেস বিল্ডিং অ্যাক্টিভিটিসের মাধ্যমে জনগণকে সচেতন করতে পারবে। তো গণমাধ্যম সকল বিষয়ে ভূমিকা রাখে, স্পেশালি পরিবেশ বিষয়ক কর্মকাণ্ডেও অবশ্যই গণমাধ্যম ভূমিকা রাখবে, এই প্রত্যাশাই রাখি। এবং আমরা গণমাধ্যম কর্মী হিসেবে ভবিষ্যতে আমরা আরো বেশি কাজ করব এই বিষয়ে, সেই প্রত্যাশা ব্যক্ত করি। আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।